ওই মুসলমানরা ওই মার্কাই মুসলমান। এই মুসলমান মুসলমান কাকে বলে? ওরা না জানলেও না জানার কারণটাও ওই একই কারণ। যে মুসলমানরা জানে না, এই মুসলমান না জানার কারণটা একই। আপনি মুসলিম কাকে বলে? মুসলিম মানে কি এই যে গরু খায়? মুসলিম মানে এই যে কি করে এই শুক্রবারে মসজিদে আসলো, মুসলিম মানে ঈদের নামাজে মসজিদে আসলো, এটাই মুসলিম। ইসলাম এত সোজা হলে কেন খামাখা সাহাবা কেরাম এত কষ্ট করেছে? মুসলিম হচ্ছে তার আলাদা পরিচয়। মুসলিম এক আল্লাহর কাছে আত্মসমর্পণকারী বান্দা, সে সব ক্ষেত্রে আল্লাহর কাছে আত্মসমর্পণকারী বান্দা, অফিসে আত্মসমর্পণকারী আল্লাহর কাছে। আর যারা মসজিদে আসলে আল্লাহর কথা বলে, বাইরে গেলে নেতা নেত্রী আদর্শ, মসজিদে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, মন্দিরে গেলে রামের আদর্শ, আবার গির্জায় গেলে যীশু খ্রিস্ট আদর্শ, আবার বৌদ্ধদের মন্দিরে গেলে কি জানি বৌদ্ধদেবের আদর্শ, গৌতম বুদ্ধের আদর্শ, আবার শিখদের এসে গেলে পরে গুরু নানকের আদর্শ। এরা মুসলমান না? মুসলমান না, এগুলো মুসলমান, এগুলো ভুয়া কথা। শিখরা মূর্তি পূজক ওদের মধ্যে দিয়েছে। হ্যাঁ, মুসলমান এটা কোনো কোরআনের ভাষা না, মুসলমান হচ্ছে ওই ইরানি ভাষা, এটা মুসলিম। তো এখন মুসলিম বলতে আপনি কাকে বুঝাবেন? এরা যদি মুসলিম হয় এটা ভুল। মুসলিম একে বলা হয় না। মুসলিম বলা হয় যে সর্বক্ষেত্রে ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকে, আল্লাহর হুকুম মেনে চলে, এবং সে যেখানে যাবে সেখানে আলাদা হয়ে যাবে, আল্লাহর দুশ্মনদের থেকে সে বাড়া করবে, আলাদা থাকবে, আল্লাহর দোস্তদের সাথে তার সম্পর্ক থাকবে, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে সে আপোষ করবে না। আর এ মুসলমানরা তো মনে করেন এখানে আসলে মুসলমান, আবার যে বিদেশ গেলে কি করে, তখন ওরা যাতে খুশি হয় সেই কাজগুলো করে আসে। এই লোকগুলোকে মুসলিম বলা হয় না, এগুলো ভুয়া কথা। এগুলো মুসলিম বলে কি জন্য? এগুলো বলে এদের খুশি করার জন্য। ওলামাদের মধ্যেও বলবেন যে এখন কিছু আলেমরা কোরআন শরীফ পড়ে নাকি? আলেমরা হাদিস পড়ে, পড়ায়, তারা পড়ে না, পড়ায়। যারা পড়ায় তারা পড়ায়, তারা পড়ায় চাকরি হিসেবে। এটা একটা চাকরি, যে একটা চাকরি করি, ওই আরবি কিতাবগুলো আজগুলো পড়াই দিচ্ছি, এদের আকিদার কোনো খবর নাই। এরকম ভাবে যারা পড়ে তারাও এখন মাদ্রাসায় যারা পড়ে বেশিরভাগই এই জন্য পড়ে যে একটা চাকরি করতে হবে। মা বাপ যখন মাদ্রাসা দিছে একটা চাকরি করতে পড়তে হবে, এদের কাছে আকিদার কোনো বালাই নেই। এখন মানুষ যাতে খুশি হয় সেই কথাগুলোই বলতে হবে।
এখন যদি আপনি এই কথাগুলো, মাদ্রাসার বেশিরভাগ মাদ্রাসা মসজিদের নেতৃত্বে যারা আছে তারা কারা? এখন যদি আপনি পুরো কথা বলেন তোর চাকরি থাকবে? ওর চাকরি থাকবে না। তো চাকরি যখন না থাকবে তখন সে কথা বলবে কোথায়? সে আপোষ করে যাতে খুশি হয়। এক লোক বুতুম পেঁচার প্রশংসা করতেছে, তো প্রশংসা করে বলতেছে এটা শাহবাজ, রাতের শাহবাজ, রাতের রাজা। ডক্টর ইকবাল লিখছেন এখানে, যখন ইংরেজ সরকারের তোষামোদ করতেছিল একদল আলেমরা এবং বলতেছিল ইংরেজ সরকার হচ্ছে ভারতবর্ষের জন্য আল্লাহর রহমতের ছায়া, এদের বিরুদ্ধে লড়াই করা যাবে না, যুদ্ধ করা যাবে না। তখন উনি এই কবিতাগুলো লিখছিলেন, মালুম নেহি হাইয়ে খোশামদ কি হাকিকত, কহ দে কুই উল্লু কো আগার রাত কা শাহবাজ। এই যে খোশামোদ আর তোষামোদ, সরকারের মন্ত্রীদের খোশামোদ, বড় বড় উচ্চ পর্যায়ের ব্যবসায়ীদের খোশামোদ তোষামোদ প্রশংসা, হাদিসে বলা আছে ইদা মুদিহাল ফাসিক ইহতাজ্জা লাহু আরশুর রহমান, যখন কোন ফাসিকের প্রশংসা করা হয় তখন আল্লাহর আরশ কাঁপতে থাকে, আল্লাহর আরশ কেঁপে ওঠে ফাসিকের যদি প্রশংসা করা হয়। আর দেখবেন মাশাআল্লাহ, যদি কোনো মসজিদে কোনো মাদ্রাসায় কোনো ফাসিক সুদখোর 1 লাখ টাকা দিতে পারে, 10 লাখ টাকা দিতে পারে, তা তার যে প্রশংসা, মারহাবা, আরে ভাই সে দান করছে কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। মারহাবা দিবেন কে? আল্লাহ। আল্লাহ তাকে বিনিময় দান করবেন। আর তুমি এখানে মারহাবা দিয়ে তার মনের মধ্যে ঢুকলো আমাকে সবাই বাহবা দিবে, এরপর দিল, ওর সওয়াবটাও গেল, আর উল্টা গুনাহ হবে, কারণ রিয়া আসলে গুনাহ হবে না, শিরকের গুনাহ। এই জন্য এই যে প্রশংসা, এই মারহাবা, মানুষের দায়িত্ব আছে। মসজিদ, মাদ্রাসা, দিনী কাজ, এগুলো তো মানুষের দায়িত্ব, সে নিজের দায়িত্ব পালন করলো। এই যে কোরবানির সময় চামড়ার জন্য মাদ্রাসার ছেলেরা রাস্তায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে, এটা দরকার ছিল না। মানুষকে বরং বোঝানো দরকার ছিল যে এটা তোমার দায়িত্ব, কোরবানির চামড়া তুমি বিক্রি করে খেতে পারবে না, তুমি মাদ্রাসা দিয়ে দাও, তুমি বিক্রি করে 10 জায়গায় ভাগ করবা, তুমি বিক্রি করলে তো দাম কম পাইবা, মাদ্রাসাওয়ালারা বিক্রি করলে একসাথে দাম বেশি পায়, ওদের একটা উপকার হয়, তো এটা মাদ্রাসায় দিয়ে দাও। নিজের খরচে মাদ্রাসায় পৌঁছে দিবে সে, আর যে পৌঁছাইবে না তার দরকার নাই। প্রত্যেকটা মসজিদ থেকে যদি এটা বোঝানো হতো যে এই কোরবানির চামড়ার জন্য মাদ্রাসার ছেলেরা ঈদের দিন তোমার বাচ্চারা যা ভালো ভালো জামা কাপড় পরে তারপর ঘুরে আত্মীয় স্বজনের কাছে যায়, আর মাদ্রাসার ছেলেরা কি করে, ছুরি নিয়ে তারপর রক্ত মাখা জামা কাপড় দিয়ে খাইয়া না খাই তারপর ক্লান্ত হইয়া সারা দিন যায় ওর কি করতে, মুখ যায় শুকাইয়া, কেউ ডাইকে একবেলা খাওয়ায়ও না। তো এই যে কপাল পোড়া মুসলমান, আর কপাল পরা মুসলমানদের কি খাদেমরা, ওলামায়ে কেরামদের এটা বোঝা দরকার, প্রত্যেকটা আমাদের বলা দরকার যে না, মাদ্রাসার ছেলেরা মাদ্রাসা ভর্তি হয়েছে আল্লাহর দিনের জন্য, ওরা তোমার ঘরে ঘরে গিয়া চান্দাবাজি করার জন্য কি করে নাই, তোমার চামড়া টানার জন্য যায় না, চামড়া তোমার দেওয়া দায়িত্ব। যাকাত আদায় করার জন্য হুজুরা কেন ঘরে ঘরে যাবে? যাকাত ফরজ তোমার উপরে, তুমি ফরজ আদায় করবা। এটা যদি মানুষ বুঝতো, মানুষ নামাজ পড়তে নিজে চলে আসে না, না হুজুর কি নামাজ পড়াই দিয়ে আসে? নামাজ পড়া ফরজ এটা বুঝে, যে কারণে সে নিজে চলে আসে। যারা আসে না তারা আসে না, ঠিক জায়গা। এরকমই মানুষ বুঝতো যাকাত দেওয়া আমার দায়িত্ব, সে যাকাত নিজে পৌঁছে দিয়ে আসবে। মানুষ সরকারের ট্যাক্স দিয়ে আসে না, তো সরকারের ট্যাক্স মানুষ অফিস গিয়ে দিয়ে আসে, কারেন্টের বিল গিয়ে দিয়ে আসো, কি দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে থাকে। তো এটা তুমি দিতে পারো, তোমার দায়িত্ব, দিয়ে আসো। যাকাত, ফিতরা, সাদাকাত এগুলো আল্লাহর দেওয়া বিধান, তুমি পৌঁছে দিয়ে আসো, যার হক তার কাছে দিয়ে আসো গিয়া। তোমার কাছে টাকা পাওনা থাকলে তুমি গিয়ে দিয়ে আসো, এটাও গিয়ে দিয়ে আসো। এটা মানসিকতার ব্যাপার, বোঝানোর ব্যাপার। এখন কি করবেন, এগুলো কোনো খবর নাই। জাকাতের জন্য মানুষ দর দর দৌড়ায়। রমজান মাস আসলে যেখানে মানুষ আল্লাহর কাছে কান্নাকাটি করবে, সেখানে বেশিরভাগ দেখবেন আলেমরা গ্রামগঞ্জ থেকে আসে, মাদ্রাসা থেকে বিভিন্ন আসে, এসে কি করে মানুষের দরজা দাঁড়াই থাকে। চিটাগাঙ্গে কিছু লোক আছে জাকাত দেয় 27শে রমজানে, 27 সাথে দীর্ঘ লাইন পড়ে, 500-600 লোকের লাইন পড়ে, লাইন ধরে ধরে সারা রাত্র দাঁড়িয়ে থাকে। ফজরের নামাজের টাইম হয়ে যায়, তখনও কি আছে, দাঁড়ানো আছে। এই মানুষের দরবারে দাঁড়াই থাকা, অথচ দাঁড়াবে কার কাছে? এই জন্য এই বিষয়গুলো আমাদেরও বোঝা দরকার, মানুষকে বোঝানো দরকার যে জাকাত দেওয়া আমার নিজের দায়িত্ব, কোরবানির চামড়া মাদ্রাসায় দেওয়া আমার নিজের দায়িত্ব, গরিবদের কাছে পৌঁছে দেওয়া, মাদ্রাসা না খালি গরিবদের কাছে পৌঁছে দেওয়া, ফেতরা, জাকাত, সাদকাত এগুলো আমার নিজের দায়িত্ব। আমি যত দান খয়রাত করবো সব করবো কার জন্য? আল্লাহর জন্য। তো আমার নিজের দায়িত্ব আমি আদায় করছি। এখানে মারহাবা দেওয়ার কোনো বিষয় না। মারহাবা জোরে দিলে টাকা বেশি ওঠে, আর মারহাবা কম দিলে কি ওঠে না, টাকা ওঠে না। অনেক জায়গায় মাহফিলে গেলে বলে একটু মসজিদের জন্য, মাদ্রাসার জন্য একটু সাহায্যের জন্য একটু আবেদন করতে হবে। তো আমি বলি দেখো, এই চান্দা উঠাবার হুজুর আমি না, এতে মারহাবা দেওয়া লাগবে, প্রশংসা করতে হবে, হ্যাঁ আরো কত কিছু বলতে হবে, এগুলো আমার পক্ষে সম্ভব না। তোমরা একটা কাজ করো, এই চাঁদার জন্য আর একজন লোক দাওয়াত দাও, ওরে 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিবা, ও মানুষের পকেটে যা আছে সব আদায় করে নিয়ে আসবে। তো এই জন্য ওকে দাওয়াত দিবা এই চাঁদা আদায় করার জন্য। আর আমি যতক্ষণ বয়ান ততক্ষণ কোরআন হাদিস দিয়ে বয়ান হবে, ওর মধ্যে কোনো চাঁদা টাদা উঠবে না। মানিকগঞ্জে গেছিলাম একটা প্রোগ্রামে, কেউ ছিল তার সাথে, এখানেরও গাড়ি নিয়ে গেছিলাম। তো বসতি পর দেখি যে সিলিবাস চাঁদার জন্য একটু কথা আলোচনা করতে হবে। আসসালামু আলাইকুম, সালাম দিয়ে ভাইকে চলে আসছি, অজ করি না ওখানে, কারণ এই চাঁদা আদায় করার জন্য আমার সময় নষ্ট করতে চাচ্ছি না আমি, আর ওটা আমার দ্বারা সম্ভব না।
যদি মুসলিমরা সেরকম থাকতো তার বলতো, আল্লাহ রসুল যেভাবে বলছেন, আল্লাহ রসুল সাল্লাম বলছেন এটার জন্য টাকা দরকার, তোমরা সাহায্য করো। মানুষরা সাহায্য করে গেছে, সাহায্য নিয়ে আসছে, স্তূপ পড়ে গেছে। কয়েকজন লোক আসছে গরিব, শুরু হাদিস থেকে গেছে, মুজাহিদিন মুতাকাল্লিদি সুয়ুফ, তাদের গলায় তরবারি ঝুলানো আছে, যুদ্ধের পোশাক পরা আছে, কিন্তু না খাওয়ার ছাপ তাদের চেহারায় আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি পড়লো। বেলাল নামাজের টাইমের কাছে আযান দিল, নামাজ হয়ে গেল। নামাজের পর আল্লাহ রসুল সবাইকে বসতে বললেন, সবাই বসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো এই লোকদের জন্য সহযোগিতার প্রয়োজন। একজন লোক প্রথমে ঘরে গিয়া এক থলি টাকা নিয়ে আসছে, স্বর্ণ বড় ধাতব মুদ্রা ছিল আগের আল্লাহ রসুলের যুগে, ওগুলো নিয়ে আসলো, দিনার বা দেরহাম। এরপরে লোকেরা আসতে দেওয়া শুরু করলো, একটা স্তূপ হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই প্রসঙ্গে বলছেন যে কোনো ব্যক্তি একটা ভালো কাজ শুরু করে, তার দেখা দেখি আরো যারা ভালো কাজ করে, তো প্রথম ব্যক্তি যে দান করে যে সওয়াব পাইল তারটা তো ঠিকই আছে, এরপরে আরো যারা দান করলো পরবর্তীতে, এই সমস্ত লোকরা যে পরিমাণ সওয়াব পেল প্রথম ব্যক্তি সেই সমান সওয়াব পাবে। এইটা নিয়ে গেছে বেদাতে হাসানা তৈরি করতে। আর এটা কি বেদাত তৈরি করছে? ওই বেদাতিরা যে দাওয়াত দলিল দেয় যে ভালো কাজ চালু করলে পরে সওয়াব পাওয়া যাবে, এই হাদিস দিয়ে দলিল পেশ করে। এটা কোনো বেদাত করছিল সে? আল্লাহ রসুল এই কথাটা বলেছেন সাদাকা, একটা দান সম্পর্কে। সে প্রথম দিল, তাকে দেখা দেখে অনেকেই দিল। এরকম দান প্রকাশ্য করা যায়, দান গোপনই করতে এমন কোনো বিষয় না, কিন্তু প্রকাশ্য করা যায়, গোপনও করা যায়। প্রকাশ্যে করার উদ্দেশ্য দিয়েই থাকে যে আমাকে দেখা দেখি লোকের আরো দান করবে, তাহলে তো সে পরবর্তী লোকদের সওয়াব পাবে। উদ্দেশ্য হচ্ছে নিয়াতের উপর নির্ভর করবে। আমি যেন বাহবা পাওয়ার জন্য, মারহাবা পাওয়ার জন্য কি না করি। একজন লোক নির্বাচনে অংশগ্রহণ করছে, তাই আমি বললাম যে আপনি নির্বাচনে গেলেন কি জন্য? হুজুর যদি ওই স্কুলে 20,000 টাকাও দিতাম তো এত প্রচার হতো না। এখন স্কুলের ওই যে অভিভাবক নির্বাচন হয়, সেই নির্বাচনে তার ছেলে স্কুলে পড়ে, তো একটা পোস্টার করছে, ছবি টবি খুব সুন্দরভাবে দিয়ে পোস্টার করে এলাকায় প্রচার করে দিল। তো বললো কি যে একটা নির্বাচন অংশগ্রহণ করে এলাকায় যে পরিচিতি হয়েছে, এটা আমি 20 লাখ টাকা দিলেও কি হতো না, এই পরিচিতি হতো না। যারা সে ফেল করবে, সে পাস করবে না। তারপর অংশগ্রহণ করলো কি জন্য? পরিচিতির জন্য, সবাই তাকে চিনুক জানুক। এখন যে দানও করে ওই জন্য যে আমাকে সবাই চিনুক জানুক, দানবীর হিসাবে, তো সব তো বরবাদ, আর গুণ হবে। আর যে নিয়ত থাকে এই যে আমাকে দেখা দেখি লোকেরা দান করবে, আমি আল্লাহর জন্যই করলাম, এই প্রতিষ্ঠানটা আল্লাহর জন্য আরো ভালো হোক, সে ভালোবাসে এই জন্য দান করলো, তো এটা আলহামদুলিল্লাহ সে সব বেশি পাবে আরো।
তো যাই হোক, অনেকগুলো আলোচনা হয়ে গেল। আমরা যে বিষয়টি আলোচনা করেছিলাম দাজ্জাল সম্পর্কে আলোচনা হচ্ছে, যে দাজ্জাল এটা কিয়ামতের একটা বড় লক্ষণ, এবং সে দাজ্জাল ইহুদি বংশোদ্ভূত হবে। সে দাজ্জালের এক চোখ কানা থাকবে, সে দাজ্জালের সঙ্গে জান্নাত জাহান্নাম থাকবে। তার জান্নাতকে যারা জান্নাত মনে করবে মূলত তারাই জাহান্নামী হবে, আর তার জাহান্নামকে যারা গ্রহণ করবে তার প্রতি ঈমান না এনে আল্লাহ তাআলা মূলত তাদেরকে জান্নাত দান করবেন। দাজ্জাল কোনো রূপক অর্থে না, প্রকৃত অর্থেই সে দাজ্জাল বের হবে। বাকি তার অবস্থান তৈরি করার জন্য, পরিবেশ তৈরি করার জন্য দাজ্জালের চরিত্রে অনেক লোক, অনেক প্রতিষ্ঠান, অনেক দেশ কাজ করতে পারে, সেটার সঙ্গে কোনো বিরোধ নাই। যেহেতু আল্লাহ রাসূল বলেছেন যে অসংখ্য দাজ্জাল, অসংখ্য মিথ্যাবাদী আসবে, তো সেগুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জিনিসগুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।